হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি আজকে সাজুগুজু করছি। তো তোমরা ভাবছো যে সাজুগুজু করে হয়তো ঘুরতে যাব। না গো, সাজুগুজু করছি আমি বলবো রিলস video বানানোর জন্যই করছি। তো দেখো, এই শাড়িটা অনেক দিন পর পরেছি, প্রায় বলতে পারো অনেক বছর পরই পরেছি। কারণ এই শাড়িটা, আমার শাড়ি তো অনেক আছে, কিন্তু ওই বের করে করে পরতে হবে 12 হাত শাড়ি জড়িয়ে, এই জন্য না আমার না ভয়তে আমি বের করি না আর পরিও না আমি শাড়ি। কিন্তু যাই হোক, শাড়িটা বের করে নিচ্ছি, করে এবার সুন্দরভাবে আমি রেডি হয়ে নিচ্ছি। না রেডি হলে হবে না। তো যাই হোক, এদিকে আমি রেডি হতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। আর এই দেখো, আমার এদিকে কথা বলতে বলতে শাড়ির কুচিটা করা হয়ে গেছে, শাড়িটা গুজেও নিয়েছি। আর এদিকে আঁচলটা ওরকমভাবেই রেখে দিচ্ছি। তো যাই হোক, আঁচল আমি করবো না, যেহেতু রিলস video করবো, কারণ আঁচল যদি পিন আপ করে করি তাহলে তো আর তোমরা দেখবে না। তো আঁচলটা ওই জন্য গুটিয়েই আমি নিচ্ছি। তো এদিকে আমি চুলটাও খুলে নিচ্ছি, চুলটা খুলে নিয়ে চুলটা একটু আঁচড়ে নেবো। তো চিরুনি দিয়ে আঁচড়াবো না, হাত দিয়ে একটু সেট করে নেবো। করে নিয়ে একটু সাজুগুজুটা করা বাকি রয়েছে, না সাজলে তো মুখটা উজ্জ্বল লাগে না। তো যাই হোক, সাজের মধ্যে তো আমি মেকআপ কোনো কিছুই করি না, আমি শুধু ওই লিপস্টিকটা লাগাই, ব্যাস হয়ে যায়। আর সিঁদুর টিপ যেটা পরার থাকে সেটা তো থাকেই। তো যাই হোক, লিপস্টিকটা আমি পরে নিচ্ছি। এখনও পর্যন্ত লিপস্টিকটা আমি কিনে উঠতে পারিনি, কী বলো তো, কুড়েমি, যেতে হবে তো, যে যাওয়ার জন্যই আর কিনে আঙ্গুল দিয়ে আমি কিছু লিপস্টিকটা আমি পরে নিচ্ছি, পরে রেডি হয়ে নিচ্ছি। তো যাই হোক, টিপটা পরে নিই, পরে নিয়ে মুখটা একটু ঠিকঠাক করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ যে এখন আমার মুখটা বেশ ভালোই লাগছে, উজ্জ্বল লাগছে। তো কমেন্টে তোমাদের জিজ্ঞাসা করে নিই যে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? তো তোমরা জানোই যে যেমনভাবেই আমি থাকি না কেন তোমাদের সবসময় একটা কথাই আমি জিজ্ঞেস করি যে আমাকে কেমন লাগছে। তো তোমরা শিগগিরই কিন্তু উত্তর দিও এই শাড়িটা পরে এই সাজগুজে আমাকে কেমন লাগছে। তো যাই হোক, আমার এদিকে সাজ কমপ্লিট হয়ে এসছে। আর একটুখানি সাজবো ভেবেছিলাম, তো যাই আর কিছু পরবো না। তো যাই হোক, আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে সাজগোজ। আর আমার গলাটা দেখতেই পাচ্ছ যে বসে রয়েছে, তো এভাবেই তোমরা আমাকে অ্যাডজাস্ট করে নিও। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও। আর আমার যা রিলস video তোমরা দেখছো পারলে একটুখানি শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট অতি অবশ্যই কিন্তু করো। আর দেখো কেমন লাগছে আমাকে।